গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি পম্পা, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে যাচ্ছে তো নতুন বছরের শুরুতে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালে জানলাটা খুলে বাইরে দেখো বাবা জমিতে সমস্ত ফসল বুনেছে, আর প্রাকৃতিক হাওয়াটা খুব সুন্দর লাগে। আর এখন বাজে সকাল 6টা, তাও যেন ঘুম পাচ্ছে, তার কারণ ছেলেকে নিয়ে গোটা রাত ঘুমাতে পারিনি। ছেলেটার আমার শরীর ভালো না, তো ছেলে মোবাইল দেখছে, বাবু বাবু তুই শো, আমি কাজগুলো করে নিই। প্রায় অনেক সকালেই উঠেছি, প্রায় 4:30 5:30 5টার দিকে উঠেছি।
কি হয়েছে? হ্যাঁ আমা,
ঘড়ি বা মোবাইল দেখা হয় না, যখন একটু শব্দ পাই তখনই লাফ দিয়ে বিছানাতে উঠে। আর এই দেখো এরা
আচ্ছা ঠিক আছে, আসো এদিকে আসো।
আমার পিছে পিছে এখন ঘুরবে। বাবু যেমন পিছে পিছে সবসময় সারাদিন থাকে, ও পিছে পিছে এখন ঘুরবে। ওরা দুজন সোনামণি মামুনি সারাদিন পিছ পিছ ঘুরবে। আর এই দেখো কিছুটা কাজ বাকি আছে, তো এঁটোকাটা মোছা একটু বাকি আছে, এঁটোকাটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আজ সংক্রান্তির দিন, আর তবু আর একটা বিশেষ দিন আজকে, জানো আমার বাবুর জন্মদিন। তো সবাই ভগবানের কাছে প্রে করে আমার বাবু যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো পয় পরিষ্কার করে আজকে মায়ের মন্দিরে পুজো, আমাদের এখানে তিনমণি বিকটকালী মায়ের মন্দিরে পুজো। তো মায়ের কাছে প্রত্যেক বছর বাবুর জন্মদিনের দিন পুজো দিতে যায়। এঁটো বাসনটাও মাজা কমপ্লিট হয়নি বন্ধুরা, শরীরটা বলছি না ভালো লাগছে না, ভালো লাগছে, একটু করে কাজ করছি আবার বসছি, আবার একটু কাজ করছি আবার বসছি। কে আছে বলো করার? কেউ তো করার নেই, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে। তো এই তো সমস্ত বাসন মাজা কমপ্লিট। আর এদের পেয়েছে খিদা, এরা সকালবেলা উঠলে আমার কাছে চলে আসবে। তো এই যে পাউডারের দুধ খাওয়ায়, আমুলের পাউডারের দুধটা খাওয়ায়, তো ওদের একবার পেট ভরে খাইয়ে দিলে আবার 10টা 10:30টার দিকে ওরা চলে আসবে ঠিক টাইম মতো। যখন ওদের খিদা পাবে তখন আমার এসে নাইটি টানবে, আমার সামনে এসে চিৎকার করবে।
কয় আসো,
এই দেখো সুন্দর ঢক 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 করে খালি বোতলটা খালি ধরতে হবে জানো, সুন্দর করে খেয়ে নেয়।
দাঁড়া, আস্তে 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 বাবা।
আমার বাবুকেও আমি এভাবেই মানুষ করেছি, বোতলে করে, একদম নিজের সন্তানের মতন জানো। তো এই দেখো স্নান করে আমি ঝরার খুঁটিটা বেঁধে দিয়ে আসলাম। আর এই দেখো আমি এসে শাড়িটা পরে রেডি হয়ে নিলাম।
বন্ধুরা এই দেখো আমি রেডি হয়ে নিলাম, আর এই দেখো ছেলেকেও রেডি করেছি। তো ছেলের কি হয়েছে এই দেখো, দেখতে পাচ্ছ কি না দাঁড়া দেখাচ্ছি। এই দেখো গোটা গায়ে মা বেরিয়েছে ছেলের। তো ছেলের আজকে মানসিক আছে, তবু যেতে হবে, কিচ্ছু করার নেই, গোটা গায়ে বেরিয়েছে। তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, পাশে থেকে দেখতে পাবে পুরো ভিডিওটা।
এটা কাছে আগে তো।
দিয়ে 100 টাকা, মোট 100 টাকা নিলেন না?
তোমাকে আমি 100 টাকা দিলাম না?
হ্যাঁ।
তোমার 5 টাকা ঘুরে দিনি।
বাবা আমার হাত ধরে শোনা।
মা কোথায় গেল?
পুকুর পাড়ে গেছে, চলো।
শ্রী শ্রী বিকট কালী মাতা, শ্রী শ্রী বিকট কালী মাতা কি।
আসো বাবা।
যেই কারণে সকাল প্রায় 8টার দিকে সমস্ত সেরে চলে এলাম মায়ের মন্দির। আর এসে দেখো বন্ধুরা ভিড় কি, হাজার হাজার, মানে কত লোক যে এসেছে এখানে, আর কি বলবো, মায়ের দর্শন করতে, মায়ের পুজো দেখতে, মাকে ভোগ দিতে। আর জানো তো আমার মা, আমার বাবু এই মায়ের কাছে মানা মানসিক করে হয়েছে, আর এই মায়ের পুজোর দিনই বাবু হয়েছে জানো। মানে এই জিনিসটা না ভাবতে খুব ভালো লাগে। তো মায়ের কাছে এসেছি দেখো, মানে এত কষ্ট করে এসেছি, মাকে বোধহয় দূর থেকে বোধহয় ভোগ টোগ দিয়ে যেতে হবে, কিচ্ছু করে না। দেখছো চারিদিকে কত লোক, কত ভক্ত, এর মধ্যে কি আমি কি ঢুকতে পারবো বন্ধুরা বলো? আর তার মধ্যে বাবুর শরীরটাও ভালো না, ওকে নিয়েই চিন্তা, যেন অস্থির অস্থির লাগছে, মা ভালো লাগছে না, মা ভালো লাগছে না, গরম পাচ্ছে। তো ওই ভাই জেম্মা দাদা ভাইয়ের সঙ্গে কথা বলছে। তো মায়ের পুজো চলছে ভিতরে, তো ভিতরতে এখন কাউকে যেতে দিবে না। অনেকটা সময় দাঁড়িয়ে থেকে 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 মানে কি বলবো, আমার তো কোনো কষ্ট হচ্ছে না, কষ্টটা হচ্ছে আমার ছেলের, মানে ওকে না নিয়ে আসলে হবে না। তো অনেক কষ্ট করে মাকে ভোগ দিলাম। তো এখন বাড়ি ফেরার পথে ছেলের শরীরটা ভালো লাগছে না, বাড়িতে এসে মনে করলাম ছেলের একটু ছোটো করে হলেও একটু জন্মদিন করব। ওর শরীর ভালো লাগছে না, কাকে নিয়ে জন্মদিন করবো বন্ধুরা বলো? না কেক আনিয়েছি, না মোমবাতি জ্বালিয়েছি, না পায়েস রান্না করে দিয়েছি, কিচ্ছু খাওয়াবে না ছেলেটার। আমার ছেলেটা আমার আজকে জন্মদিনের দিন কী করবো বলো? মা এসেছে, মা ভালোভাবে যাক, ছেলেটাকে আমাকে সুস্থ করে দিক। ছেলের জন্মদিনের দিন ছেলেটা আমার ওষুধ খেয়ে পার করছে, মানে কারো জন্মদিন এভাবে কেটেছে কি না আমি জানি না। তো বন্ধুরা ভিডিওটার পাশে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।